আজি শুভ দিনে পিতার ভবনে অমৃত সদনে চলো যাই। হ্যাঁ ফ্রেন্ডস, আঠেরোশো একষট্টি সালে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। তা প্রতি বছরের ন্যায় এবছরও জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে মহা ধুমধাম করে পালিত হচ্ছে rabindra jayanti. তাই রবীন্দ্রনাথের যে বাড়ি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, সেটা খোলা থাকে হচ্ছে প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত, আর সোমবার দিন বন্ধ থাকে, আর যে কোনো সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। আর টিকিট মূল্য হচ্ছে কুড়ি টাকা। আর আসবেন হচ্ছে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে, অথবা দুশো চোদ্দো সেভেন্টি এইট সেভেন্টি এইট, তারপর হচ্ছে দুশো চোদ্দো বাই এ, দুশো বাইশ এইট বাসগুলো করে আপনারা, ধর্মতলাগামী বাসগুলো করে আপনারা আসতে পারবেন। Hello friends, welcome to my channel. আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর আজকে আমি যেই জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে ঠাকুর বাড়ি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে যেই ঠাকুরের পুজো, সেই ঠাকুর হচ্ছে আমাদের শয়নে স্বপনে জাগরণে সব জায়গাতেই তার গান জড়িয়ে রয়েছে আমাদেরই সঙ্গে। আর আমরা আজকে তারই বাড়িতে যাচ্ছি, রবি ঠাকুরের কথা বলছি ফ্রেন্ডস। রবি ঠাকুরের বাড়ি আজকে যাচ্ছি, কেননা আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে। তাই জোড়াসাঁকোতে কিরকম তার প্রিপারেশন চলছে তা চলুন দেখে নেওয়া যাক। আর এটি দেখতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো
এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছি মাল্যদান করছে কমরেড বিমান বসু।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো যে
সকলকে সে জানিয়ে দিল, নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বলছিস নে তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গান নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেব, চলো তো ওই লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে, মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাতাল চঞ্চল রায়।
সত্যি মনে হচ্ছে ঠাকুরের পুজো হচ্ছে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার।
এখানে ফ্রেন্ডস সন্ধেবেলা প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, সেটাই কিন্তু পাশ লাগবে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো।
এবার চলে যাই সব কক্ষের দিকে। এখানে রবি ঠাকুরের বিভিন্ন ব্যবহারের জিনিসপত্র কিন্তু এই এক একটা কক্ষতে রয়েছে। তার ড্রয়িং রুম, স্টাডি রুম, বিভিন্ন রকমের ঘর আছে, তার বিয়ের কার্ড, সব কিছুই কিন্তু একটু একটু করে আমি আপনাদের তুলে ধরলাম। আর যেহেতু ফটোগ্রাফি বারণ, ওই জন্য একটু একটু করে যেটুকুনি পেরেছি সেইটুকুনি আমি তুলে ধরলাম।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে।